বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর বাঙালির পার্বণ মানেই খাওয়া দাওয়া আর মন ভরে আনন্দ করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আমার সকল বন্ধুরাই খুব ভালো আছেন। আর বাড়িতে চলে আসলো ঈদের বাজার, আর এই বাজার কিন্তু আমরা করিনি, দিয়ে গেছেন আমাদের ছোটো মা। আর কি কি দিল অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন কিন্তু আমি ভাত চাপিয়ে দিয়েছি, আর বাজে এখন 4টে। কেন বলুন তো এখন চাপালাম? আমি গিয়েছিলাম বিডিওতে, যেহেতু আমি পঞ্চায়েতে কাজ করি, ওই জন্য যখন তখন আমাদের বিডিওই কাজের রিপোর্ট দিতে যেতে হয়, ওই জন্যই গিয়েছিলাম। আর আজকে রান্না হবে মাছ দিয়ে, এঁচোড় দিয়ে। আর এগুলো হচ্ছে সিলভার কাপ মাছ, বড় মাছ, এজন্য কেটে নিয়ে এসেছিলো। 4 পিস নিয়ে এসেছিলো, তাও 1 পিস বেশি থাকবে, যেহেতু আমরা দুটো মানুষ। মাছগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে রয়েছে এঁচোড়। এই এঁচোড় কিন্তু আমি কেটে রেখে গিয়েছিলাম, কারণ রান্না করে যেতে পারিনি, তাই এঁচোড় কেটে রেখে গিয়েছিলাম। আর এই উচ্ছেগুলো হচ্ছে আমাদের রান্নাঘরের পেছনে হয়েছিল, যেহেতু আমি তরকারি কেটে পেছনে ফেলি আর তুলেছিলাম, আপনাদের দেখানো হয়নি, পরের বার যখন তুলবো অবশ্যই দেখাবো। আর আমি কিন্তু তরকারি রান্না করে নিচ্ছি, প্রায় হয়ে গেল, কারণ আগেই ঝোলের তরকারি রান্না করলাম, আর শাক চচ্চড়িটা একটু পরে করব, কারণ নামাজ পড়ে এসেই খাবে। এইবারে যদি চচ্চড়ি তরকারি হয় তাহলে মানে খেতে পারবে না, আর ঝোলের তরকারি হলে তাও খেয়ে নিতে পারবে, ওই জন্য তাড়াহুড়ো করে ঝোলের তরকারিটা করে নিলাম। আর এবার আপনাদের সাথে শেয়ার করছি ছোটো মা আমাদের কী কী দিয়ে গেল। ছোটো মা না আমাদের যে কত দেওয়া দেয় আপনারা না দেখলে বুঝতে পারবেন না, অবশ্যই কিন্তু এবারে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এদিকে দিয়েছিল সেমাই। সেমাই দেখুন 1 কেজি সেমাই, আমাদের দুটো মানুষের পক্ষে খাওয়া কি সম্ভব? আর আমি ছোটো মাকে বললাম যে এত কেন দিলে, তাও মানে হাসছে, কিছু বলে না তো, চুপচাপ, খুব ভালো মানুষ, শান্ত, খুব মানে মুখ দিয়ে মানে কথাই বার করবে না, এমনি এত ভদ্র। আর এই দিয়েছিল তেজপাতা। মানে ঈদে মানে সিমাই রান্না করতে যা যা লাগে, মানে পায়েস রান্না করতে সব কিছুই দিয়েছিল। ঘি দিয়েছিল, তারপরে দিয়েছিল কিশমিশ, আর বাদামও দিয়েছিল। আমি যেহেতু বিজয় গিয়েছিলাম, মানে সাথে করে মানে নিয়ে গিয়েছিলাম, খেতে খেতে গিয়েছিলাম, কারণ আমি ভাত খেয়ে যাইনি ওই জন্য। আর দিয়েছিল খেজুর। খেজুর এর আগেও অনেকবার দিয়েছে ছোটো মা, যেহেতু রোজা চলছে, মানে রোজার মধ্যে অনেকবার দেয়া হয়ে গেছে। আর দিয়েছিল তরমুজ, তরমুজও এর আগে দিয়েছে, হ্যাঁ, তাও আবার দিয়ে গেছে। আর দিয়েছিল 1 কেজি চিনি। আর চিনি কিন্তু এর আগেও দিয়েছে, সে চিনিতে হাত পড়েনি, যেহেতু আমরা চিনি খাই না বেশি, কারণ এখন নানান রোগের অধিকারী আমরা, চিনি খেলে তো হবে না। আর দিয়েছিল পটল, আর ছোটো মাদের পটল চাষ আছে, পটল তুলেছিল, পটল দিয়ে গেছিলো। আর দিয়েছিল পেঁয়াজ। আর এদিকে হচ্ছে কি মানে এত কিছু দিয়ে যায়, মানে অস্বাভাবিক, মানে আমার দেওয়ার অত ক্ষমতা নেই, যেহেতু আমাদের কোনো সবজিই চাষ হয় না, ওই জন্য দিতে পারি না বেশি, কিন্তু যতটুকু ক্ষমতা সেই ততটুকু দিই। আর এই বালতিটা হচ্ছে আমাদের মানে যা বাজার করে নিয়ে আসে সেগুলো রাখা হয়। আর এই টবটাও ছোটো মা রোজার প্রথমেই দিয়ে গিয়েছিল, আমি একটা একটা করে খেতাম, যেহেতু আমি এখন রোজা নেই ওই জন্য আর খাওয়া হয় না। আর আপনাদের দাদা তো মসজিদ ঘরে ইফতার করে। আর এটা টোস্ট, এই টোস্টটাও ছোটো মা দিয়ে গেছিলো। আর এই চানাচুর হচ্ছে আমাদের মাসকাবাড়ি বাজার করে, সেই চানাচুর দেখুন কতটা রয়েছে, কারণ আমরা কেউই খাই না। ওই বাড়িতে যদি কেউ আসে তাহলে দেয়া হয়, কারণ যেহেতু আমার ফ্যাটি লিভার, আমি খেতে পারি না। আর এই যে শুকনো ঝাল, শুকনো ঝালটাও মানে রয়েছে, যেরকম এনেছিল সেরকমই এই বালতির ভিতরে রয়েছে, কারণ রান্নাঘরে আমার আরও শুকনো ঝাল আছে বলে আর নিয়ে যাওয়া হয়নি। আর এই চিনিটাও বাজার থেকে এনেছিল, কেন যে চিনি আনে আমি বুঝি না, নিজে তো চিনি ছাড়া চা খাই, আর আমি চিনির কিছু বানাইও না, আমি গুড় কিনে রেখেছি, গুড় দিয়ে সব কিছু বানাই। এবারে মানা করব, কারণ প্রায় 2-3 কেজি চিনি হয়ে গেল বাড়িতে। আর এই যে সানরাইজের গুঁড়ো লঙ্কা, আমরা কিন্তু সবসময় সানরাইজের মশলাই ব্যবহার করি, গুঁড়ো জিরে, তারপর হচ্ছে গুঁড়ো ধনিয়া, আর এই যে প্রসাদ হলুদ, প্রথম থেকেই প্রসাদ হলুদই ব্যবহার করা হয়, খুব ভালো প্রসাদ হলুদ, খুবই ভালো। আর এই যে এই বালতির ভিতরেই কিন্তু আমি সব কিছু রেখে দিই, আপনারা হয়তো হাসবেন দেখলে, কিন্তু কী বলুন তো, সেফ থাকে, ওপরে তো ঢাকনা আছে। হ্যাঁ, আর এগুলো বালতিটা পরিষ্কার করে আবার জিনিসগুলো এর ভিতরেই রেখে দেবো। আর ছোটো মা আমাদের অনেক কিছু দিয়ে যায় বলে না, আমাদের পাশের বাড়ি সবাই বলে যে না দিলেও তো বলবে যে কিছু দেয় না, কিন্তু কেউ কি বলে আপনারা বলুন? আমি আরও ছোটো মাকে মানা করি যে তুমি দিও না এত কিছু, আমরা কিছু ভালো দিতে পারি না। ছোটো মা বলে তাই কী হয়েছে। আর আমার শাশুড়ি তো খুবই ভালোবাসতো, আমার শাশুড়ি বলতো আমার নিজের বোনেরাও আমার এত ভালোবাসে না, ও যে আমাকে ভালোবাসে। কারণ আমার মাসি শাশুড়ি অনেক আছে, কিন্তু ওনারাও খোঁজ নেয়, কিন্তু খুব কম। কিন্তু এখন আর খোঁজ নিয়েও লাভ নেই, যখন ছিল তখনই ভালো খোঁজ নিত না, মানে মোটামুটি খুব কম নিত, আর এখন তো নেই। বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলে খুব ভালো থাকবেন।